নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আমি পূর্ণিমা, পূর্ণিমা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজ তো সরস্বতী পুজো, তার জন্য সকাল সকাল স্নান করে আগে বাবানকে রেডি করিয়ে দিচ্ছি, তারপর আমি রেডি হব।
আর দেখো আজকে তো সরস্বতী পুজো, আর আমরা রেডি হয়ে গেছি সকালে স্নান করে। আর এখন বাজে সাড়ে এগারোটা বাজে। আজকে তো বারোটা থেকে পুজো শুরু, তার জন্য একটু লেটে।
লেহেঙ্গা পরেছি।
এই দেখো পাপান ও শাড়ি কিনেছে, ওর স্কুলে এবার তো দুদিন পড়েছে সরস্বতী পুজো, তার জন্য দুদিন কালকে শাড়ি পরবে, কালকে স্কুলে যাবে, কালকে স্কুলে সরস্বতী পুজো হবে, তো কালকে শাড়ি পরাবো ওকে, তার জন্য আজকে লেহেঙ্গা পরিয়েছি। আর আমি এই শাড়িটা পরেছি, এই দেখো, তোকে তোমাদের দেখাবো পরে ঠিক করে। আর তোমাদের দাদা ভাই আজকে আর পাঞ্জাবি পরলো না, একটা শার্ট পরেছে, কালকে পরবে হয়তো।
ইয়ে
আর আমরা এখন আমাদের ঘরের সামনেই কমিউনিটি হল, ওখানেই পুজো হচ্ছে, আমরা ওখানেই যাবো অঞ্জলি দিতে।
ওখানে যাব,
পুজো মণ্ডপে এসে দেখি যে ব্রাহ্মণ আসতে এখনও অনেক দেরি আছে, আজকে তো বারোটা থেকে পুজো শুরু, তার জন্য আমরা একটু ঘুরতে এসেছি।
এই দেখো আমরা ঘুরতে এসেছি, আর তোমাদের দাদা ভাইয়ের একটু কাজ পড়ে গেল, তার জন্য আমাদের এই কাজের এই সাইডে, আর এইটা হচ্ছে আমাদের বিল্ডিং, দেখো প্লাস্টার হচ্ছে, তার জন্য এই যে এটা দিয়ে প্লাস্টার করবে। তো ভেতরে গেছে, আমরা বাইরে দাঁড়িয়ে আছি।
আমিও যাব।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া পাপা আসুক। ভঙ্গি মাসি দেখো,
আমি দিতে ব্রেসলেট পরেছি।
তাই তো তোমাদের দাদাভাই কাজ সেরে আসুক, তারপর আমরা একটু ঘুরতে যাব।
আমাদের বিল্ডিংয়ের পাশে একটা বৈষ্ণোদেবী মন্দির ছিল, তো ওখানেই গেছিলাম একটু ঘুরতে, ভেতরে আর কোনো ভিডিও করিনি। আর ওখান থেকে এসে দেখি পুজো শুরু হয়ে গেছে, তো আমরা এসে অঞ্জলিটাও দিয়ে নিয়েছি।
দেখো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর আমরা খেতে বসেছি। দেখো এদিকে এখনো কেউ বসেনি, এদিকে সবাই বসেছে।
আমি প্রিন্সেস, আমার
হুম বলো।
প্রিন্সেস।
ওখানে প্লেনটা কত বড় ছিল ওখানে আমাদের সাইডে?
একদম অনেক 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 বড়, মনে হচ্ছে ক্র্যাশ করবে।
অনেক অনেক।
হ্যাঁ ও বলছে মামি মনে হচ্ছে ক্রাশ করবে, একদম নিচে দিয়ে যাচ্ছে।
ও ওখানে ও ছাদে উঠলে দেখতে পাচ্ছি পুরো একদম সামনে।
হ্যাঁ ছাদে উঠলে একদম এয়ারপোর্টে নামছে সেটা দেখা যেত।
এয়ারপোর্টে নেই,
হুম আমাদের ওই পাশেই তো এয়ারপোর্ট, আমাদের ওই বিল্ডিংটা, হ্যাঁ যেখানে গেছিলাম ওখানে।
তাই তো হেঁটে হেঁটেই চলে যেতে পারবো এয়ারপোর্টে।
টাটা।
তো দেখো আমরা খেতে বসে পড়েছি, আর আজকে খাবারে ছিল খিচুড়ি, তারপর বাঁধাকপির ঘন্ট, আর বেগুনি ছিল, চাটনি ছিল, পায়েস ছিল, তো এইগুলোই ছিল। সন্ধ্যাবেলায় বাবান বলল, মাম্মি আমাকে একটু ঘুরিয়ে নিয়ে এসো। তো ভাবলাম পার্লারে তো আমার একটু কাজ আছে, তাহলে চলো মা মেয়েতে দুজন একটু বেরিয়ে পড়ি, একটু ঘুরেই আসা যাক।
দাঁড়াও।
ফুচকা খাবো ওই দোকানে কিনবো, ফুচকা খাবো ওই দোকানে কিনবো।
ফুচকা খেয়ে বাবানের কিছু জিনিস কেনা ছিল, তো সেইগুলো নিয়ে আমরা ঠাকুর
বিনা কই
নমো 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 করো।
দেখতে দেখতে বাড়ি চলে আসছি।
হ্যাঁ ওই যাচ্ছে।
এটা রেখে নিয়ে এখানে।
মেয়েকে নিয়ে একটু বেরিয়েছিলাম, আজকে তো সরস্বতী পুজো, সে বায়না ধরেছে বিকালবেলা আমাকে নিয়ে বেরোতে হবে ঘুরতে। তো আমার একটু আইব্রো করার ছিল, আজকে শাড়ি পরেছিলাম, একটু ভালো লাগছিল না আইব্রোটা করিনি জন্য, তার জন্য একটু আইব্রোটা করে আসলাম।
কালকে আবার করবে।
কালকে আবার শাড়ি পরবো তার জন্য। আর বাবান কি কিনেছে চলো সেটা তোমাদের দেখাই। দেখো কি, দাঁড়াও দেখাচ্ছি। হুম
এই দেখো আমার কি কিনেছি, এই যে গার্ডার। কালকে সরস্বতী পুজো দিয়ে এটা যদি লাগে তাহলে কিনবো, লাগবে না তবুও কিনেছি শুধু শুধু। আর এই ক্লিপটা লাগবে, এটাই খুঁজতে গেছিলাম। আর এটাতেও কিনে নিলাম। ফুচকা খেতে গেছি, সামনে একটা দোকান ছিল, সেখান থেকে কিনে নিয়েছি।
হুম আর কালকে, আজকে শাড়ি পরাইনি বাবানকে, কালকে শাড়ি পরাবো। কালকে স্কুলে, হুম আজকে কালকে স্কুলে পুজো হবে, তার জন্য কালকে শাড়ি পরাবো।
আজকে লেহেঙ্গা পরেছি।
তো টাটা করো।
টাটা।
আজ তো সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, তার জন্য আমি একদম সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে আগে নিজে রেডি হয়ে নিয়েছি, তারপর বাবানকে ঘুম থেকে তুলেছি। আমি শাড়িটা পরিনি, ওকে আগে রেডি করিয়ে তারপর আমি শাড়ি পরবো, তার জন্য, কারণ ওকে স্নান করাতে গেলে আমার শাড়িটা ভিজে যাবে। তো দেখো বাবানকে আগে এক ফুল রেডি করিয়ে তারপর আমি শাড়িটা পরে নেব। আর জানো তো বাবানের খোপায় যে ফুলগুলো দিচ্ছি এইগুলো হলো আমাদের গাছের ফুল। যখন আমাদের গাছে ফুলগুলো ফুটেছিল তখনই ভেবে রেখেছিলাম যদি সরস্বতী পুজোয় এই ফুলগুলো গাছে থাকে তাহলে বাবানের খোপায় এই ফুলগুলো দেব। এখন মনে হচ্ছে ফুলগুলো একদম সার্থক হয়েছে।
হ্যাঁ দেখো আমি রেডি হয়েছি, আজকে সাদা শাড়িটা পরেছি। আর নটা বেজে গেছে, তাড়াতাড়ি যেতে হবে, তো গিয়ে আবার দেখাবো। হুম ওইগুলো দিন তো।
এগুলো আমি দুটো খাবো, আমি খাবো দুটো।
আচ্ছা ঠিক আছে, তুমি দুটো রায়ও দুটো। হুম ওইগুলো দুটো দুটো করে দিয়ে দেন ওটা। টাকা পাপা।
খুব খিদে পেয়েছিল, আর চকলেট আছে কেক।
সকালে যেহেতু কিছু খাইনি তার জন্য দোকান থেকে টুকিটাকি খাবার কিনে দিয়েছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর এইদিকে দেখো সরস্বতী পুজোয় কিছু প্রোগ্রাম ছিল, আর ম্যামরা কিছু স্টুডেন্টরা এখানে একটু গান করছে, তো এদের ডান্সও ছিল। প্রত্যেক বছর সরস্বতী পুজোর পরের দিন ওদের অনুষ্ঠান থাকে, তো এই বছর যেহেতু দুদিন পড়েছে সরস্বতী পুজো, তার জন্য পুজোর দিনে ওদের প্রোগ্রামটা করে নিচ্ছে। যেহেতু এক্সাম বাচ্চাদের চলে এসেছে তার জন্য আর স্কুল বন্ধ করা যাবে না। তো দেখো এখানে বাচ্চারা সুন্দর করে ডান্স করছে, আর এদিকে প্রসাদ বিতরণ করা হচ্ছে।
প্রসাদ খেয়ে আমাদের একটু খাবার দাবারেরও ব্যবস্থা করা হয়েছিল, তো আমরা এখানে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। বাই।